আমায় দিতে দিলে ব্যথা গো।
আচ্ছা ভাই,
কে গো সুন্দরী
আরাম।
আমায় দিতে দিলে ব্যথা গো।
তারপর ভাই,
ওই আমি কি বলিব মনে করি, আমি কি বলিব মনে করি, চিনিতে না পারি গো, কে গো সুন্দরী হেথা। ওই আমি চিনিতে না পারি গো, কে গো সুন্দরী হেথা।
ওই আমি চিনিতে না পারি গো, কে গো চিনব চিনব মনে করি, চিনব চিনব মনে করি, চিনিতে না পারি গো, কে গো সুন্দরী। আমি চিনিতে না পারি গো, কে গো সুন্দরী। তার আগে বলো যুবক, তুমি কে, কি তোমার পরিচয়, আর কি বা জন্য ফুলের বাগানে করেছে আগমন? রমণী, আমি হলাম এক পথিক, সারা ভারতবর্ষ ভ্রমণ করে আজ দ্বারকায় উপস্থিত হয়েছি। আচ্ছা যুবক, তুমি তো সারা ভারতবর্ষ ভ্রমণ করেছ, এই ভারতবর্ষ ভ্রমণ করার সময় তুমি কি বীর অর্জুনকে দেখেছ? হ্যাঁ, আমি তাকে দেখেছি এবং আমি তাকে জানি, কিন্তু কত বড় বীর সেটা তো আমার জানা নেই। এই যুবক, আমার অর্জুনের সম্পর্কে বাজে মন্তব্য করলে আমি তোমাকে মৃত্যুদণ্ড দেবার দাবি তুমি জানো। দাঁড়াও বোন সুভদ্রা, তুমি কার মৃত্যুদণ্ড দিতে চাইছো? তুমি কি জানো একে? এই হল সেই বীর সব্যসাচী অর্জুন। এ মা, এ আমি কাকে কি বললাম? ওরে বোন সুভদ্রা, তুই কোথায় চলেছিস? আজ তোর দীর্ঘ অবসানের প্রতীক্ষার ফল পেতে চলেছিস, আর তুই চলে যাচ্ছিস। তুই জানিস না বোন, ওই কাল যখন আমাদের বাজ আক্রমণ করেছে, তাকে আমায় উচিত দণ্ড দিতে হবে, তাকে আমায় উচিত দণ্ড দিতে হবে। কিন্তু দাদা, আমি যে বড়দের মুখে শুনলাম ওই হস্তিনাপুরের যুবরাজ দুর্যোধনের সাথে আমার বিবাহ ঠিক হয়েছে। হ্যাঁ, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না। পরিবর, ওরে বোন, তুই চিন্তা করিস না, তোর শুভ বিবাহ অর্জুনের সঙ্গে হবে। তোর স্বয়ংবর সভার দিনে অর্জুনও থাকবে, কিন্তু অর্জুন তোকে হরণ করবে না। তুই অর্জুনকে হরণ করে নিয়ে যাবি স্বয়ংবর সভা থেকে। রথের সারথি অর্জুন থাকবে না, রথের সারথি থাকবে তুই। আমার কথা মতো চলবি, নিশ্চয়ই তোদের বিবাহ সুসম্পন্ন হবে। আমি এখন আসি রে বোন, আমি এখন আসি, আমি এখন আসি। আজ ফুলের বাগানে অর্জুন সুভদ্রা মহাপ্রেমানন্দে লিপ্ত হলে। সুভদ্রা,
হৃদয়
সুভদ্রা,
দেখানো যেত,
সুভদ্রা,
আমি যে তোমার তুমি মানতে,
সুভদ্রা,
সে কথা তুমি যদি জানতে,
সুভদ্রা,
এই কত যে তোমাকে বেসেছি ভালো,
Subhadra,
সে কথা তুমি যদি জানতে।
Subhadra, I love you.
I love you too Kumar. কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
আচ্ছা, এই হৃদয় চিরে যদি, এই হৃদয় চিরে যদি দেখানো যেত।
জানতে প্রিয় গো কথা তুমি যদি জানতে, প্রিয় গো কথা তুমি যদি জানতে।
বারে বাহ,
আরে এত ভালোবাসা
আর
তবু মিটে না তো আশা,
আর আর ভাই,
এত ভালোবাসা তবু মিটে না তো আশা।
আর
এই মনে হয় আরো কিছু বলবো,
আর ভাই,
কি করে তোমায় আমি ভুলবো,
না না, ভুলে যেও না, ভুলে যেও না।
এ কি করে তোমায় আমি ভুলবো।
আরে ভাই, বারে বাহ,
আমার হৃদয় মাঝে
কেমন কেমন।
প্রেমের আগুন
আচ্ছা আচ্ছা,
জ্বলে ধীরে ধীরে,
ধুকু পুক্কু ধুকু পুক্কু ধুকু।
আর সেই আগুনে পুড়ে না কেউ, জৈবন জ্বালায় মরে গো, জৈবন জ্বালায় মরে।
হ্যাঁ আচ্ছা,
আর যতই তুমি ফুচকা খাওয়াও
কি হবে কি হবে?
আমার মন নাহি ভরে,
আচ্ছা,
মনে আমি শান্তি পাবো তুমি বিয়ে করার পরে গো, মনে আমি শান্তি পাবো তুমি বিয়ে করার পরে।
না না বিয়ে না।
আমায় না গো তুমি আপন করে,
আর
থেকো না আর দূরে, আমায় না গো তুমি আপন করে,
বারে বাহ,
থেকো না আর দূরে, এই মনে আমি শান্তি পাবো।
চলো চলো সুভদ্রা চলো, সেই স্বয়ংবর সভার দিন চলে এলো, চলো সুভদ্রা চলো। এরা হলো কৃষ্ণ বলরাম, এরা হলো কৃষ্ণ বলরাম। এই কৃষ্ণ বলরামের ভূমিকায় নৃত্য অভিনয় করে দেখাবেন অঙ্কিত কুমার যোগী ও কুশ কুমার যোগী।